India জোটের সঙ্গে প্রথম দিকে আলোচনা থাকলেও পরে ভোটে একসঙ্গে না লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই পথে হেঁটেছিল আম আদমি পার্টিও। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়াল লোকসভা ভোটে কী রণকৌশল নেন সেটার দিকেই তাকিয়ে রয়েছে যেরকম রাজনৈতিক মহল, ঠিক একইভাবে নজিরবিহীনভাবে গুরুত্ব তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলকে ঘিরেও। চলতি মাসে পাঞ্জাব সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিনেই পাঞ্জাব সফরে যাবেন তৃণমূল সুপ্রিমো। আর এই সফরে তিনি সাক্ষাৎ করবেন আপ শাসিত রাজ্যের দুই মুখ্যমন্ত্রীর সঙ্গে। লোকসভা ভোটের আগে মমতা কেজরিওয়াল বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে এই সময় বিরোধী হিসেবে পাঞ্জাব সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি নিয়ে আইন সহ একাধিক দাবি নিয়েই ফের পথে নেমেছে কৃষকরা। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যের কৃষকরা দুশোটিরও বেশি কৃষক সংগঠনের নেতৃত্বে দিল্লি চলো অভিযানের ডাক দিয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ভগবত মানের সঙ্গে বৈঠক করবেন তিনি বলে জানিয়েছেন। লোকসভা ভোটের রণকৌশল এবং বিজেপির বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ের রণকৌশল নিয়েই এই তিন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হতে পারে বলেই মনে করা হচ্ছে। কারণ বিজেপির বিরোধিতা করলেও লোকসভা ভোটে এখনো পর্যন্ত একলা লড়াইয়ের বার্তা দিয়েছেন মমতা এবং কেজরিওয়াল। বাংলায় কংগ্রেসের সঙ্গে জোট হচ্ছে না, কংগ্রেস রিজেক্টেড, এমন বলতেও শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কেও। যদিও কংগ্রেস এখনও বলে চলেছে জোট নিয়ে আলোচনা চলছে, ইন্ডিয়া শক্তিশালী রয়েছে, কিন্তু ধীরে ধীরে শরিক দলগুলি একা লড়ার সিদ্ধান্ত জানিয়ে যাচ্ছে। পাঞ্জাবে আম আদমি পার্টি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যৌথ বৈঠকে কি উঠে আসে সিদ্ধান্ত, সেই দিকেই তাকিয়ে রয়েছেন বহু মানুষ। আর শুধু তাই নয়, মমতার পাঞ্জাব সফর আরও একটি দিক থেকেও গুরুত্বপূর্ণ। সম্প্রতি দিল্লিতে ফের কৃষক বিদ্রোহ শুরু হয়েছে এবং তার জন্য বিজেপিকে পাল্টা কতটা চ্যালেঞ্জ ছুটতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল, সেই দিকেও এখন নজর রয়েছে। কংগ্রেসকে আগেই না বলেছিলেন, আসন সমঝোতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন তিনি। এক প্রকার একলা চলো নীতি নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সম্প্রতি পাঞ্জাব সফর এবং সেখানে গিয়ে আপ নেতৃত্বের সঙ্গে বৈঠকে অনেকেই মনে করছেন, তাহলে কি ফের একবার জাতীয় রাজনীতিতে নিজের প্রাসঙ্গিকতাকে আর একটু তুলে ধরতে চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন থেকেই যাচ্ছে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.